আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসছি বিকালে নাস্তা হিসাবে চায়ের সাথে কোকোনাট বল। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। যেহেতু কোকোনাট বল, তার জন্য একটু নারিকেল দিয়ে দিলাম উপর দিয়ে, একটু নারিকেল দিয়ে দিলাম। আজকে আমি মিষ্টি নারিকেল বন বানাবো, যাতে বিকেলবেলা চায়ের সাথে নাস্তা বা হঠাৎ মেহমান চলে আসলে সহজে বানাতে পারেন। অল্প সময়ের ভিতরে মেহমান একবারে চেটে পুটে খাবে। এখানে একটু লবণ দিয়ে দিলাম। আমার এখানে দুই কাপ ময়দা আছে, গুঁড়া দুধ। আমি ডিম ব্যবহার করব না, আপনারা চাইলে একটা ডিম ব্যবহার করতে পারেন। ইস্ট এক চা চামচ, রান্নার রেগুলার তেল, চিনি দিলাম এখানে আমার পরিমাণ মতো। আমি একটু মিষ্টি দিব, বনটা আগে বলেছি চার সাথে খাওয়ার জন্য, যার কারণে তিন টেবিল চামচ একবারে ভরা ভরা করে চামচটা তিন টেবিল চামচ চিনি দিয়েছি মিষ্টি লাগার জন্য। এখানে নারকেল কুড়ানোটা দিয়ে দিব। এখানে অর্ধেকটা নারকেল আছে কুড়ানো, এটা আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিব আর ডোটা করে নিব। আমার ডোটা হয়ে গেছে। এখন একটু আমি তেল নিব। তেল নিয়ে হাত দিয়ে ব্রাশ করে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন, আমার যেহেতু সময় আছে সেই জন্য আমি এক ঘন্টা রেখে দিলাম। আর না চাইলে আপনারা তিরিশ মিনিট পরে এটা বানিয়ে ফেলতে পারবেন। আসছি এক ঘন্টা পর। আমার ডোটা ফুলে টইটুম্বুর হয়ে গেছে।
একটু গুঁড়ি নিয়ে নিলাম, ভালো করে মথে নিব। ডোটা হয়ে গেছে, এখন আমি একটু গুঁড়ি নিয়ে নিব। একটু গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি, যেহেতু বলগুলো রাখবো। এখন একটু গুঁড়ি নিয়ে বল আকারে করব, বল আকারে করে নিব। বল বানিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আসছি দশ মিনিট পর। এখন আমি ভেজে নিব। একবারে মিডিয়াম আঁচে ভাজবেন, হাই হিটে ভাজলে বলগুলো পুড়ে যাবে।
ভাজা হোক। বলগুলো ভাজা হয়ে গেছে, বলগুলো। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেই। আমার বানানো হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।